আজকের আকাশটা এইরকমই মেঘলা করে রয়েছে সকাল থেকে, মনে হচ্ছে না যে সূর্যি মামার দেখা পাওয়া যাবে।
কি খেলা করছেন ম্যাডাম?
রান্না বাট্টু
কি রান্না করছেন ম্যাডাম?
সব রান্না হয়ে গেছে, পায়েস সব হয়ে গেছে, মাছ মাংস, তারপর ঝোল, তারপর ভাত হচ্ছে, এসব হয়ে গেছিল।
কি রান্না? ও
তারপর আমি ভাত করছি, আবার সব রান্না হয়ে গেছে।
ও,
তারপর ঘরগুলো সাজাতে হবে একটু, আমাদের ঘর, তারপর ঠামিদের ঘর, এসব সাজাতে হবে।
কোন ঘর? হুম,
তাই জন্য আমি এত কিছু গেস্ট আসবে।
গেস্ট আসবে?
হ্যাঁ,
গেস্ট কে কে গেস্ট আসবে?
ওনাদের নাম হচ্ছে ফুল, কোথায় মাছ,
ও,
কোথায় প্যান্ট, এসব আছে ওদের নাম।
প্যান্ট নাম।
আর শাকও, শাক নাম।
এখানে কি শাক রান্না করছো? শাক আর কি রান্না হচ্ছে এখানে উনুনে?
রান্না হয়ে গেছে। এই তো ঝাল দেবো একটা একটা করে, ঝাল ঝাল ঝাল।
ও।
তো বন্ধুরা, আজকে তো তোমাদের ইন্টারভিউ দেওয়া হয়নি। তো হ্যালো বন্ধুরা, শুভ সকাল, জয় রাধে। আমি সোমা, সোমা ব্লগ আপে তোমাদেরকে অনেক স্বাগত, অনেক ভালোবাসা জানিয়ে আবারও একটা নতুন ব্লগ শুরু করছি। তো আজকের ভিডিওটা শুরু করতে অনেকটাই লেট হয়ে গেল। তো সকাল থেকে ওয়েদারটা এরকম খারাপ, তার উপরে একটা কাজ করতে যেখানে আমার আধ ঘন্টা লাগবে সেখানে আরও 15 মিনিট বেশি লাগবে এই ক্যামেরা সেটিং করার জন্য। তো ওই জন্যই একেবারে কাজগুলো কমপ্লিট করে একেবারে স্নান করে নিয়েছি, তারপরে ভিডিওটা স্টার্ট করলাম। তো লক্ষ্য করো বন্ধুরা, বাড়ির পেছন দিকটাতে দেখো বড় বড় গাছগুলো, ওগুলো হচ্ছে আমরা লম্বু গাছ বলি। তো সেগুলি দেখো এত হাওয়া হচ্ছে, ঝড়ই বলা চলে, প্রায় সকাল থেকেই হচ্ছে এরকম হাওয়া। আর গাছগুলো তো একদমই শুয়ে পড়ছে হাওয়াতে। তো ওয়েদারটা ভীষণই খারাপ, রোদ নেই একটু বাইরে, তবুও বাইরে জামা কাপড়গুলো মেলে দিলাম যাতে একটু জল ঝরে যায়।
পুজো করতে গেলে আমার এতটাই লেট হয় যে কি বলবো, ফুল দিয়ে সাজাতে গেলে তো একটু লেট হবেই, আর ভগবানকে পুজো করতে গেলে অত তাড়াহুড়ো করলে হয় না। এদিকে আমার পুজোটাও হয়ে গেছে, আর দেখছি খুব জোরে বৃষ্টি এসেছে। তো ওই যে হাওয়াতে শুধু শাড়িটাই শুকিয়েছে দেখছি, আর কোনো জামা কাপড়ই শুকোয়নি। তো কী আর করা যাবে, এগুলো ঘরে মেলে দেব। তো বন্ধুরা, রোজ যে কথাটা বলি তোমাদের, আমার ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও, ভালো লাগলে একটা লাইক করে দিও। আর যারা আমার ভিডিওটা নতুন দেখছো তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে নোটিফিকেশান অল করে দিও। আর যারা আগে থেকে এই কাজটি করে রেখেছো তাদেরকে আমার অসংখ্য ধন্যবাদ। এই জায়গাটায় এত ঘাস হয়েছিল আর গাছের পাতা পড়ে নোংরা হয়েছিল। তো সকাল থেকে ওয়েদারটা ভালো থাকায় সেরকম একটা রোদ হয়নি বলে এই জায়গাটা দেখো বন্ধুরা পরিষ্কার করে দিয়েছি। আর এই যে গাছটা দেখছো, এই গাছটা কি তোমরা একটু হলেও চিনতে পারছো? তো কারা কারা তোমরা চিনতে পারলে বলো তো বন্ধুরা, কমেন্টে জানিও। আর তোমরা যদি কেউ না বলতে পারো তাহলেও কমেন্টে জানিও, আমি বলে দেবো এটা কি গাছ। তো এদিকে দেখো বন্ধুরা, আরও একটা গাছ লাগিয়েছিলাম আমি, এটা হচ্ছে পাতিলেবু গাছ। তো গাছটা নতুন দেখছি কচি কচি পাতা ছেড়েছে, ডালপালাও ছেড়েছে। আর আগের যে ফুলগুলো এসেছিল সেই ফুলগুলো পড়ে গেছে, আবার দেখছি নতুন করে ফুল এসেছে। তো জানি না এবারে লেবু হবে কি না, তবে দেখা যাক কি হয়। আর লেবু হলে অবশ্যই তোমাদের শেয়ার করব। আর যে টবগুলো ছিল সেইগুলো এখানটায় রেখেছি, তার জন্য এই জায়গাগুলো একদমই পরিষ্কার হয়ে গেছে আর ফাঁকা হয়ে গেছে। তো এখানে ছিল কিছু পাতাবাহারি গাছ, তো সেই টবগুলোই এখানে রেখে দিয়েছি।
তো ওদিকে বৃষ্টি আসছে দেখে আমি এই পাতাগুলো এখন তুলে নিচ্ছি, আর এগুলো বাইরে থাকলে আবার ভিজে যাবে। তো ওই যে বললাম তোমাদের, এই পাশটা আমি পরিষ্কার করেছি, আর যত পাতা ছিল সব ঝাড় দিয়ে এক জায়গায় করে রেখেছি। এই সেই পাতাগুলোই এখন রান্নাঘরে নিয়ে যাব। আর রান্নাঘরে তখন একেবারেই তুলে রাখতাম, কিন্তু রান্নাঘরে তখন জায়গা ছিল না। আর এখন রান্না হয়ে যাওয়াতে রান্নার জায়গাটা ফাঁকা হয়ে গেছে। আর এখন এই পাতাগুলো নিয়ে রেখে দেবো। আর জায়গাটাও তো খুব অল্প, ওই জন্য বেশি পাতা তো ধরবে না। তো এতটাই হাওয়া দিচ্ছিল যে আমার ফোনটাও পড়ে গিয়েছিল।
হ্যালো বন্ধুরা, এই দেখো আমার পুতুল, এটা হচ্ছে আমার জামাই পুতুল। এই যে এটা হচ্ছে জামাই পুতুল, আর এটা মেয়ে পুতুল। এই এটা হচ্ছে মেয়ে পুতুল। তো আমি পরে তোমাদের সাথে কথা বলবো, নাইতে আমার মা ভেবে নেবে যে আমার মানে আমি ভিডিও করছি, মানে আমি তোমাদের সাথে কথা বলছি। তো আমি তোমাদের সাথে কথা বলছি না, শোনা আমার কাশি লেগেছে, আর কথা বলতে পারবো না। আমি শুধু টিভি দেখবো আর কিছু না। টিভি মার ফোনে আমি দেখবো, বুঝতে পারলে? Bye bye, tata, bye.
আজ লিয়া বায়না করেছে পায়ে মেহেন্দি পরিয়ে দিতে হবে আলতার মতন করে। আর ওর মাথায় এইসব খেয়ালগুলো যে কোথা থেকে আসে কি জানি, আমি কিন্তু ওকে একবারও বলিনি যে পায়ে মেহেন্দি পরতে হয়। তো ওই যে মেয়ের জন্য আজ আমারও পরা হলো পায়ে মেহেন্দি। তো দু কালার মেহেন্দি ছিল, ওদিকে কাবেরি মেহেন্দি ছিল আর একটা চায়না মেহেন্দি ছিল। তো একটা মেহেন্দি সেই পুজোর সময় নেওয়া হয়েছিল, সেই মেহেন্দিটা এখনও ছিল, তো তার জন্যই আর কি পরে নিলাম পায়ে। তো কেমন হয়েছে অবশ্যই জানিও কমেন্টে। আর আজকে দুপুরের মেনুতে ছিল মসুরির ডাল, কচু শাক, আর আছে আলু সেদ্ধ, কাঁঠালের ডানা ভাজা। আজকের ভিডিওটা এই অবধি রাখছি, আবারও ফিরে আসবো নতুন একটি ভিডিওর সাথে। ততক্ষণ তোমরা সুস্থ থেকো, ভালো থেকো।